সময় সময়ে দাঁড়ায় নিরাশারে পাখি দু হাত বাড়ায়, যখন সময় থমকে দাঁড়ায় নিরাশারে পাখি দু হাত বাড়ায়, খুঁজে নিয়ে মন নির্জন বন কি আর করে তখন? স্বপ্ন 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 দেখে মন, স্বপ্ন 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 দেখে। যখন সময় থমকে দাঁড়ায় নিরাশারে পাখি দু হাত বাড়ায়, যখন সময় থমকে দাঁড়ায় নিরাশারে পাখি দু হাত বাড়ায়, খুঁজে নিয়ে মন নির্জন বন কি আর করে তখন? স্বপ্ন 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 দেখে মন, স্বপ্ন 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 দেখে মন, স্বপ্ন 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 দেখে। দাদা, আমার স্বপ্ন ছিল, আমি যখন প্রথম বিয়ে করি আমি তখন ভেবেছিলাম আমার একটা ফুটফুটে সন্তান হবে, তার আমি লেখাপড়া শিখিয়ে মানুষের মতো মানুষ করবো, দশজন আর একজন তৈরি করব। আমার সন্তান না হয়ে কি হয়ে গেল, প্রথমে একটা মেয়ে হলো। প্রথমে মেয়ে হতে পাড়ার বৌদিরা কাকিমারা বলে, ওরে প্রথম মেয়ে হলে বাবা মায়ের পরমাই বাড়ে। দাদা কি বলবো, এই ছেলে ছেলে করে ছটা মেয়ে, ছটা মেয়ে, তাতে কি আছে? আমার থেকে সুখী আর কে আছে? যা ছটা ছেলে, ছটা ছেলে নয়, ছটা ঝাঁটা। আর আমার ছটা মেয়ে নয়, আমার যেন বাড়ির ছটা লক্ষ্মী। এই তো তিনটে মেয়ের বিয়ে দিলাম, ছাদ ফেলা বাড়ি করে নিলাম। ফের দুটো মেয়ের বিয়ে দিলাম, পাশে আড়াই বিঘে জায়গা কিনলাম। ছোট মেয়েটা আছে, দু লাখ উঠেছে, পাঁচ লাখ হলে তবে আমি দেবো, পাঁচ লাখ হলে তবে আমি দেবো। আরে বাবা, ছটা মেয়ে তার কি আছে, কিন্তু ছটা মেয়ে নিয়ে ক্যালি দেখাতে হবে।
প্রেম জিন্দাবাদ, ভালোবাসা জিন্দাবাদ, প্রেম জিন্দাবাদ, ভালোবাসা জিন্দাবাদ। প্রেম করেছি, বেশ করেছি, করবো এবার বিয়ে, পথের কাঁটা তুলবো আমি নতুন সোনা। প্রেম করেছি, বেশ করেছি, করবো এবার বিয়ে, পথের কাঁটা তুলবো আমি নতুন সোনা দিয়ে। প্রেম জিন্দাবাদ, ভালোবাসা জিন্দাবাদ, প্রেম জিন্দাবাদ, ভালোবাসা জিন্দাবাদ। ও মায়ে হও, বাড়িতে রান্না হয়েছে খুদের যাও, ঢেলকা যাও, গাপ গাপ মারবো আর কবিতাকে ভালোবাসবো। পীড়িতের এত জ্বালা, চক্কর কাটতেছি চার বেলা। কবিতাকে ভালোবাসি, তাকে বিয়ে করব, কিন্তু কবিতার কথা তার বাবাকে রাজি করাতে হবে। তো আজকের যা হোক না হোক ওর বাবাকে আমি রাজি করাবোই। তাতে মারামারি করতে হয় করব, গন্ডগোল করতে হয় করব, কবিতার বাবাকে আমি রাজি করাবোই। বাবা,
কি বাবা, এই আশীর্বাদ করি মাথার কাটে ভিক্ষে করে খা ঢোলার হাটে। তা কি খবর বাবা, খবরটা কি?
বাবা একটা কথা বলবো?
হ্যাঁ বল,
যদি অভয় দাও তাহলে একটা কথা বলবো।
কোনো ভয় নেই, নির্ভয়ে বল। হ্যাঁ হ্যাঁ ছোট মেয়ে ভালো ভালো, হ্যাঁ হ্যাঁ ভালো ভালো ভালো।
বলছিলাম ওই যে তোমার ছোট মেয়ে, ছোট মেয়ে ওই যে কবিতা, ওই কবিতাকে আমি খুব ভালোবাসি।
শুয়ার বাচ্চা, শুয়ার বাচ্চা আমার লস করতে এসেছে। বেরো বাড়িতে বেরো,
সত্যি বলছি বাবা, সত্যি বলছি, খুব ভালোবাসি, সত্যি বলছি খুব ভালোবাসি।
বাড়িতে বেরো। কবিতাকে ভালোবাসি, আমার পারমিশন নিচ্ছি।
বেড়ে লোক একেবারে, কেন খচ্চর লোক। কি বলবো দাদা, কবিতাকে এতদিন ধরে ভালোবাসছি, রাতের পর রাত আমার ঘুম আসে না, রাতে শুধু কবিতা স্বপ্নে আমি ঠিকরে ঠিকরে উঠি, হাতির মতো চেহারা আমার কাটি হয়ে গেল, আর উনি পারমিশন করতেছে।
হ্যাঁ বেরো বাড়িতে বেরো বাড়ি।
দেখো বাবা, ভালো ভালো বলছি, রাজি হয়ে যাও, নাহলে কিন্তু গন্ডগোল করবো, গন্ডগোল করবো।
হ্যাঁ কি করবি তুই? কি করবি? কি করবি? শুয়ার বাচ্চা বেরো, শুয়ার বাচ্চা আমার লস করতে এসেছে।
কি মনে করছো?
এই রে শুয়ার বাচ্চা জামা খুলতে মারবে নাকি?
হ্যাঁ, কি মনে করছো কি?
এই শুয়ার বাচ্চা মারবে নাকি? কি করবি? কি করবি? আয় আয়,
সৌর বলে আজকে মানবো নি, ধুনে ছেড়ে দেবো, তোমরা ছেড়ে দেবো।
তুই আয়, তুই আয়।
এই কুকুর বাচ্চা ছেড়ে দে, এই কুকুর ছেড়ে দে কবিতা।
বাবা, তুমি একে কামড়াচ্ছ কেন? আমি যে ওকে ভালোবাসি।
হ্যাঁ বেশ ভালোবাসি, ওরম ভালোবাসা জানলা দিয়ে আসবে ফুরুত করে পালিয়ে যাবে। ভালোবাসি, তুই আমার ভালোবাসি না?
হ্যাঁ, তোমাকে ভালোবাসি।
আমি তোর ভালোবাসি না?
হ্যাঁ।
বেরো বাড়িতে বেরো।
দেখো বাবা, আরেকটা কথা বলছি, না না কিন্তু আমি এক্ষুনি অনশন করব,
হ্যাঁ টুটির ওপর পা তুলে মেরে ফেলবো,
আর ওই মৃত্যুর দায় তোমার ঘাড়ে চাপাবো।
তো ছাদ্য করবো আমি এই বাড়ি।
দেখো বাবা, কামড়েছে কামড়েছে, আমি কিচ্ছু বলছি না, যন্ত্রণা কিন্তু করছে, তবুও বলছি বাবা তোমার মেয়েকে আমি রাজরানী করে রাখবো, একবার রাজি হও।
হ্যাঁ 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 ভালোবাসিস, তুইও ভালোবাসিস।
হ্যাঁ
হ্যাঁ।
দাঁড়া দাঁড়া একটু দাঁড়া দাঁড়া,
হ্যাঁ, কি ব্যাপার আবার পুলিশ পুলিশ ডাকতে গেল নাকি?
না না, তোমাকে কিচ্ছু করবে না।
কিছু করবে না?
না।
সত্যি বলছো তো?
হ্যাঁ, সত্যি বলছি।
কিছু করবে না?
না না, তোমাকে কিচ্ছু করবে না।
আমার কিন্তু খুব ভয় হচ্ছে। কোথায় ওই কুরুল শাবল?
ধর ধর ধর।
কাজ হয়েছে।
হ্যাঁ
ব্যাগ তো বাবা বাজার করতে হবে তো, এইটুকু ব্যাগে কি হবে?
হ্যাঁ
আমি পুরো বাজার তুলে আনবো।
ওটা তোর বাজারের জন্য আমি দিইনি। ওটা কেন দিচ্ছি জানিস?
কেন?
তুই আমার মেয়ের ভালোবাসিস, যদি প্রকৃত ভালোবাসিস ওই ব্যাগ ভর্তি করে যেদিন টাকা আনবি সেদিন আমি আমার মেয়ে তোর হাতে তুলে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
যা।
বিয়ে করবি কি রে জ্যাক, টাকা লাগবে এক ব্যাগ।
হ্যাঁ
ঠিক আছে বাবা, ভালো যেহেতু
হ্যাঁ তোর বাচ্চা হার্টের প্রবলেম, আবার আমার মেয়ে ভালোবাসে।
ভালো যেহেতু বাঁচতে পেরেছি, টাকা আমি আনবো, কিন্তু ততদিন যেন কবিতা থাকে,
হ্যাঁ হ্যাঁ যা। হ্যাঁ বাপের বেটা এক কথা।
কথাটাও যেন মনে থাকে।
হ্যাঁ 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 বের করে দিলাম।
বাবা, তুমি ওকে বাড়ি থেকে বের করে দিয়েছো? কেন বের করে দিয়েছো?
ঠিক করেছি। তোর আমি বিয়ে দেবো এই মাস্টারের সঙ্গে।
না
মাস্টারের সঙ্গে আমার কথা হয়েছে, ও পাঁচ লাখ টাকা দেবে আমার।
না বাবা, তুমি ভুল করছো, তোমার কোনো কথা আমি শুনবো না।
হ্যাঁ
আমি ওকে মন দিয়েছি, আর ওকে ছাড়া কাউকে বিয়ে করব না।
জানো ওর পেটে আমি জন্মেছি, তোর আমি জন্ম দিয়েছি, তোর আমি যার সাথে বিয়ে দেবো তো তার সাথে বিয়ে হতেই হবে। আমার মেয়ে আমার কথা শুনবে না। স্বপ্ন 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 দেখে মন, স্বপ্ন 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 দেখে। যখন তোমায় থমকে দাঁড়ায় নিরাকারে পাখি দু হাত বাড়ায়, যখন তোমায় থমকে দাঁড়ায় নিরাকারে পাখি দু হাত বাড়ায়, খুঁজে নিয়ে মন নির্জন কোন কি আর করে তখন। স্বপ্ন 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 দেখে মন, স্বপ্ন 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 দেখে মন, স্বপ্ন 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 দেখে মন।
কি হবে সংসার করে রে, একদিন চলে যাব রে, সুখ শান্তি নাই সংসারে, একদিন মরে যাব রে। কি হবে সংসার করে রে, একদিন চলে যাব রে, সুখ শান্তি নাই সংসারে, একদিন মরে যাব রে। দু চার দিনের ভালোবাসা ক্ষণিকের মেলামেশা, ও যেতে হবে সকল ছেড়ে রে, একদিন চলে যাব রে, একদিন মরে যাব রে, একদিন চলে যাব রে, একদিন মরে যাব রে। সংসার করবি কি রে শঙ্করী? হে ভগবান, দেখে দেখে এরম ওলা উঠো আমার কপালে জোটালি। দিদি গো শুধু বলে ছেলে দাও ছেলে দাও। আচ্ছা ছেলে কি গাছের ফল আমি পেড়ে এনে দেবো? ওই ছেলে ছেলে করে ছটা মেয়ে, সেই ছটা মেয়ে খেয়ে বুয়ে বড় করেছি, তার মধ্যে পাঁচটা নিয়ে ব্যবসা শুরু করতেছে, টাকার বিনিময়ে এক এক করে বেঁধেছে। কচি মেয়েটা আছে বলি আমি ছেলে থেকে বিয়ে দেবো, ওমা কালকের বাপের বাড়ি গেছি দরকারে, কালে কোথায় দেখা ছেলে নিয়ে টাকার বিনিময়ে কচি মেয়েটারও বেঁধে দিয়েছে। না না আমি মা, আমি জানতে পারবো না, মুখ পোড়া আজ ঘরে আসুক না, ওর একদিন কি আমার দশ বারো দিন আমি বুঝে দেবো।
মাটি টাকা টাকা মাটি মাটি টাকা টাকা মাটি মাটি টাকা টাকা মাটি মাটি।
আরে মুখ পোড়া খুব আনন্দ আছে তাই না?
কেন
তুই মানি না অন্য কিছু
না, আমি কি কুকুর ছাগল নাকি?
সেটা মনে হচ্ছে তো। তোর জন্য গ্রামের মানুষ শুনতে হবে কেন?
কোন শালা কি বলেছে, কোন শালা কি বলেছে?
কে কি বলে না বলো, ছোট ছোট মেনে তুমি ব্যবসা শুরু করেছো।
হ্যাঁ আমি ব্যবসা করতেছি, ঠিক করেছি, আমি যা খুঁজি তাই করব।
হ্যাঁ আচ্ছা তোমাকে বারবার বলছি ছটা মেয়ে পাঁচটা মেয়ে যা করেছো ঠিক আছে, কচি মেয়েটা আমি ছেলেদেরকে বিয়ে দেবো, আমাকে না জানিয়ে কেন বিয়ে দিয়েছো?
হ্যাঁ হ্যাঁ, ওর মেয়ে, ওর মেয়ে, আমার মেয়ে, আমি যা খুঁজি তাই করবো।
হুম, এটা দশ মাস দশ দিন আমি গর্ভে ধারণ করছি, আমি ওর মা, আমি ওর কেউ নয়।
দয় মাস দশ দিন এটি পেটে জায়গা দিয়েছে বলে ওর হয়ে গেছে, আর আমি যেন কিচ্ছু করিনি।
দেখা যায় দিদিরা ওলা ওটার কথা শুনেছো, গেলাস আমার, জল আমার, চিনি আমার, আর ওলা ওটা তাতে দু ফোঁটা লেবুই রয় দিয়েছে বলে সর্বত্র ওর হয়।
হ্যাঁ হ্যাঁ, ওটাই তো মেন কথা। এক বালতি দুধে দু ফোঁটা লেবু রয় দিলে সে ছানা কেটে যাবে নে।
তো ছানা কাটাবো তাকে মেরে, তুই কেন বেঁধেছিস?
এই ঠিক করেছি, ঠিক করেছি।
কি মনে করি আয় না দেখি কত ক্ষমতা।
তুই এখন চরকি লাদি খাইনি তো,
বুড়ো বয়সে ক্যালি দেখাচ্ছ,
এমন চরকি লাদি মারবো বাপের নাম বলি তো।
ক্যালির গোড়ায় তো আমি কেটে নেবো। আমার চিনিস?
হ্যাঁ
আমার নাম কাত্যায়নী, মোড়ল বাড়ির মেয়ে আমি, টাক ফাটাবো রে।
আমার নাম ফেলা, আমি চক্কর কাটি দুই বেলা।
হুম, চক্কর কাটাবো, তোর দশ টাকা তোর মাথায় ভাঙবো, তোর মতো ওরা তোর ঘর আমি করবো, ব্যবস্থা করে দেবো। আমার ভাই।
আমার মেয়ে, আমার কোনো ইয়ে নেই, ওর মেয়ে হয়ে গেছে। আয় এদিকে আয়, আয়। হ্যাঁ, বুকে দুধ দেওয়ার ক্ষমতা নেই, দোকান থেকে ল্যাকটোজেন কিনে কিনে পাগলা হয়ে গেছি। শুয়ার বাচ্চা, আয় আয় বেরিয়ে আয়।
জামাই সেজে আমি হাজির হয়েছি, দশ লাখ দিয়ে বউ কিনতে এসেছি। জামাই সেজে আমি হাজির হয়েছি, দশ লাখ দিয়ে বউ কিনতে এসেছি, দশ লাখ দিয়ে বউ কিনতে এসেছি, দশ লাখ দিয়ে বউ। বাবা টাকা।
টাকা মাটি, মাটি টাকা, টাকা মাটি, মাটি টাকা, টাকা মাটি, মাটি টাকা, টাকা মাটি, মাটি।
বাপের বেটার মতো কাজ করো।
হ্যাঁ হ্যাঁ
টাকা এনেছি, মেয়েটা কই?
বাবা টাকা এনেছি। কত টাকা বাবা?
পুরো দশ লাখ,
দশ লাখ।
একদম দশ লাখ।
দশ লাখ।
হ্যাঁ বাবা,
কিন্তু মেয়ে তো সব হাতছাড়া হয়ে গেল, টাকাটা নেবো কি করে? ঘর বয়ে টাকা হয়েছে, ফেরালে হবে না, যে কোনো অবস্থায় আমার টাকা নিতেই হবে। কোনো চিন্তা নেই বাবা। ও বাবা, একদম চকচক করতে যে পিন পড়েনি, মনে হয় মোদি কালকে তৈরি করেছে। এই ওই জানি বাবা, এ টাকা ফেরানো যাবে না বাবা, কোনো চিন্তা নেই।
হ্যাঁ হ্যাঁ
তাই বাবা একটা কথা বলি, তুমি যে মেয়েটাকে ভালোবাসো সেইটা হবে না বাবা,
হ্যাঁ, ভালোবেসেছি। তার মানে?
ওর ওপরেরটা হবে, ওপরেরটা।
দেখো বাবা, ভোটুমে কথা একদম বলবে না। আমি যতদূর জানি তোমার ছোট মেয়ের আগে কোনো মেয়ে ছিল না।
এ অফুরন্ত ভান্ডার, অফুরন্ত ভান্ডার।
তার মানে
সে মেয়ে তো ইংল্যান্ডে পড়ে।
ও my how England. ঠিক আছে বাবা, ওই মেয়ের সঙ্গে আমি বিয়ে করব, আরো দু লাখ বাড়িয়ে দেবো।
বারো লাখ।
হ্যাঁ
কোনো চিন্তা নেই বাবা, তুই দাঁড়া, আমি এক্ষুনি মেয়েটা সাজিয়ে আনতি, কোনো চিন্তা নেই, দাঁড়া।
তাড়াতাড়ি বাবা, তাড়াতাড়ি। ওরে বাবা রে, ইংল্যান্ডের মেয়ে, সাদা সাদা নরম নরম তুলতুলে। ওরে গাটা কেন?
কানির মা কানিনি, আমি বিয়ে করবো না। টাকা গোটা আমার নিতে দে, আর ভয় করে, চুপ কর, তারপর যা হয় হবে, টাকা গোটা নিতে দে।
বাবা এত লজ্জা।
বাইরে থাকতো তো, সবে বাড়ি এসছে,
হ্যাঁ হ্যাঁ, তা বাবা তুমি কাঁদছো কেন?
কাঁদবো না, এই তো আমার লাশ মেয়ে।
চিন্তা করো না বাবা, আমি খুব সুখে রাখবো।
দে বাবা টাকা দে।
এক কন্যা সম্প্রদান করো।
ও বাবা গো।
কি নরম তুলতুলে হাত, এ তো হাত নয় যেন তুলোর ভাণ্ড। বলছি বাবা, এমন মেয়ে তুমি কোথায় পেলে?
হ্যাঁ, মলেয়া মুদিপুর রামদেবপুর ঢোলা উত্তরাবাদ মাদারপাড়া তেলপুকুরি পানাই নদী ধুতখালি মিরে পাড়া বাদচক মতিলাল আঠারো নম্বর পিমড়েখালি কেতোয়ার কোচপুকুর দুব্বপুর ভাজনা এড়ে আর ভৈরবীতলা গোপালনগর টিংনি ছেড়া আর বেলুনি। এত জায়গায় ঘুরে ঘুরে এরা মেয়ে পাইনি। এ যুগে ঘুরে শিল্পী বলবি শুধু আমরা রাজি, মাঝি পিজি খুঁড়ি যেটি রাস্তায় বসে চিবাই রুটি, ভাইগুলো সব খোলা হাটে নুন বয়ার পকেট মারে, পান দোকানে পান খাচ্ছে, তোর বোনটা হলো তালে নাকি মেয়ে তাই ভিড় তাই মেয়ে নাই কো ঠেলা ঠেলি, তবু দেখো ফাঁকা গলি, ইচ্ছা করে ধাক্কা খায়, পেটের বাচ্চা চেপে যায়, সংসারে তাই বিয়ে হলো কি সরু কাপড় গহনা গহনা না দিলে ধরি, এই যে কথা কয় না।
আর দেরি না, সোজা নিয়ে যাব ছাদনা তলায়।
ওই আর খুশি মাছা চাকু না ফুসফাস
কি বাবা
কি আলসি কাটা নাকি?
কি বাবা?
বলে ওই আ চুকুনা মাকুনা ফুসুনা।
ও তো ইংল্যান্ডের ভাষা।
ও ইংল্যান্ডের ভাষা।
হ্যাঁ, ও তো ইংল্যান্ডের ভাষা।
দশ লাখ দিয়ে কিনেছি তোমায়, নিয়ে যাবো ছাতনা তলায়। পুরুত মশাই বসে ঘরে, গাটা খালি পালকি মারে।
অন্য
শুরু হলো নতুন জীবন, এ দেহ পালকি হয়ে উঠছে রে।
বাবা খেয়ে মেখে শেষ হবে না এমন অফার কে দেবে? খেয়ে মেখে শেষ হবে না এমন অফার কে দেবে?
তাই নাকি?
ওরে বাবা, আমি তো খেয়ে শেষ করতে পারিনি, তা তুই পারবি?
শুরু হলো নতুন জীবন, এ দেহ পালকি মেরে উঠছে রে।
খেয়ে মেখে শেষ হবে না এমন অফার কে দেবে? খেয়ে মেখে শেষ হবে না এমন অফার কে দেবে? খেয়ে মেখে শেষ হবে না এমন অফার কে দেবে? কি হয়েছে মা, কি হয়েছে
আমাদের সর্বনাশ হয়ে গেছে বাবা।
বল বল, কি হয়েছে বল।
যে মাস্টারের সাথে তুমি আমাকে বিয়ে দিয়েছিলে, তার চাকরি চলে যাওয়ার পর সে তো সুসাইড করে মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ, টেঙ্গে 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 টেঙ্গে।
বাবা, আমার বাচ্চা দুঃখের দিনে আর তুমি আনন্দ না আসতেছো।
আমি কেন নাচতেছি সে দর্শক মন্ডলীরা বুঝতে পারতেছে।
এই তুমি এখানে তারপর বড় সাজে?
অবশ্যই, তুমি যদি বিয়ে করতে পারো আমি বিয়ে করতে পারি না? তোমার আগের যে দিদি ছিল তার সঙ্গে আজকের আমার বিয়ে হবে।
আমার আমার আগে দিদি কোথায় ছিল? আমার সব দিদি তো বিয়ে হয়ে গেছে। আমার ছোট আমি।
আর তুমি জানো না, তোমার যে ইংল্যান্ডের দিদি ছিল তার সঙ্গে আজকের আমার বিয়ে হবে।
আমার আমার ইংল্যান্ডের দিদি কোথায় ছিল?
বল দিন,
বাবা সত্যি কথা বলো, আমার ইংল্যান্ডের দিদি কে ছিল?
তুই জানবি না বাবা, তুই জানবি না, তুই তো বাচ্চা মেয়ে, তুই জানবি না।
আজকে আমি দেখবো তুমি কাকে সাজিয়ে নিয়ে এসেছো।
বিয়েটা আমার সঙ্গে হচ্ছে, অতএব শুভ দৃষ্টি আমি আগে করব।
আমি যাই, আমি যাই।
লজ্জা কিসের, লজ্জা কিসের?
খুশি মাছা চাকু না চাকু না
আচ্ছা ওটা পরে শিখে নেব, আর ফুলসজ্জার দিনে শিখে নেব।
ফুসফাস ফুসফাস।
মা গো আনন্দময়ে নিরানন্দ করোনা, মা গো
এ তোমার কি হয়েছে?
বিষ আছে, এক মুঠো হামলা বিষ দাও, গামলায় ডুবে মরি।
কেন? কালো পাটে মায়া মাথা
প্লাস মাইনাস এক করবো, বুঝবি না এর জাদু।
একটা আগলা ইট তো মাথায় মারি। বাবা, এই প্লাস মাইনাস মানে কি?
তোরা দুধে বাচ্চা বুঝবি না, ওটা আমাদের দুজনের ব্যাপার।
কালো পাটে মায়া মাথা
প্লাস মাইনাস এক করবো, বুঝবি না এর জাদু।
ওরে এদের তত বোঝা শক্ত, এদের তত বোঝা শক্ত, আমি পাগল হয়ে যাব রে।
কে মেকে শেষ হবে না এমন অফার কে দেবে, কে মেকে শেষ হবে না এমন অফার কে দেবে, কে মেকে শেষ হবে না।
ছি মা ছি, তোমার লজ্জা করে না? এই বয়সে তোমাকে বিয়ে সাজতে লজ্জা থাকা দরকার ছিল।
ওই যে ও কথা আমার বলতেই কেন? জিজ্ঞাসা করলে তোর বাবাকে জিজ্ঞাসা কর।
বাবা নয়, আগে বাবা বুঝিনি আগে।
মনের ব্যথা কেউ বোঝে না, থাকি কোন উদ্দেশ্যে।
কি বলছো বাবা?
তোরা আমার মনের ব্যথা বুঝিস? তোরা কেউ বুঝিস না, তোরা কেউ বুঝিস না।
তুমি অতীত আমি সাজলে কেন বউ?
চাপার হিসাবেতে নয়তো আমি কেউ।
ও কারোর কেউ নয়, শুধু আমার।
বাবা নয়, বাগে বাবা বুঝিনি আগে।
মনের ব্যথা কেউ বোঝে না, থাকি কোন উদ্দেশ্যে।
মা তুমি অতীত আমি সাজলে কেন বউ?
চাপার হিসাবেতে নয়তো আমি কেউ।
আর মদে বলে টাকা শেষ, মদে বলে টাকা শেষ, এই কি সমাজে?
কে মেকে শেষ হবে না এমন অফার কে দেবে, কে মেকে শেষ হবে না এমন অফার কে দেবে, কে মেকে শেষ হবে না এমন অফার।
ছি বাবা ছি, তোমার লজ্জা করে না? টাকার লোভে পড়ে আজকে ছটা ছটা মেয়ের বিয়ে দিয়ে জায়গা জমি গাড়ি বাড়ি সম্পত্তি সব করেছো, আর শেষ পর্যন্ত তুমি মাকে নিয়ে ব্যবসা শুরু করেছো। তোমাকে বাবা বলে ডাকতে আমার ঘৃণা করছে।
সত্যি বাবা, তোমার একটা ক্যালি আছে বাবা। ছটা ছটা মেয়েকে নিয়ে ব্যবসা করে তোমার আশ মেটেনি, শেষে কিনা নিজের স্ত্রীকে পুত্র সম পাত্রের সঙ্গে বিয়ে দিতে চাইলে। তবে জেনে রেখো বাবা, এই দশ লাখ টাকা নিয়ে এসেছিলাম তোমার মেয়েকে বিয়ে করার জন্য নয় বাবা।
হ্যাঁ
এই দশ লাখ টাকা এনেছিলাম তোমার মুখের একটা কথায়।
হ্যাঁ,
কারণ ছোটবেলা থেকে পিতামাতা এই সন্তান তোমাকে যে তার পিতার আসনে বসিয়েছিল, তাই তোমার মুখের কথায় ওই দশ লাখ টাকা এনে দিয়েছিলাম যাতে তুমি ভালো থাকো। কিন্তু বাবা জানতে চাইলে না তো ওই দশ লাখ টাকা আমি কোত্থেকে নিয়ে এসেছি?
কোথা থেকে নিয়ে এসেছিস? বন্ধ কর।
আর কোথাও থেকে নয় মা, আমার কিডনি বিক্রি করে।
এই বাবা কি বলছিস? তুই নিজের কিডনি বিক্রি করে আমাদেরকে ভালোবাসিস বলে দশ লক্ষ টাকা নিয়েছিস? সে তুমি মানে না জানো? তোমাকে মানুষ বলতে আমার ঘৃণা করে। টাকার প্রতি এত লোভ, ছটা ছটা মেয়ে নিয়ে ব্যবসা করে তো কিছু বলিনি। এমনই দশ লাখ টাকা দশ লক্ষ টাকার জন্য একটা ছেলের বই ছেলের সঙ্গে আমাকে বিয়ে দিচ্ছ, তোমার লজ্জা করে না? একটা কথা মনে রাখবে, এই ভগবান সৃষ্টি করেছে মানুষকে, মানুষকে ভালোবাসার জন্য, ব্যবহার করার জন্য নয়। আর এই মানুষ সৃষ্টি করেছে টাকা পয়সা ব্যবহার করার জন্য, ভালোবাসার জন্য নয়। অথচ তোমার মতো মানুষ।
টাকার প্রতি এত লোভ, টাকাকে ভালোবাসতে আর মানুষকে শুধু ব্যবহার করে যাচ্ছ। ওই বাবা, তুই চিন্তা করি না, তুই যে কিনে বিক্রি করে দশ লাখ টাকা নিয়েছিস, প্রয়োজন আমার একটা কিনে বিক্রি করে তোকে আমি সুস্থ করে তুলবো। থাকো তোমার টাকা নিয়ে, আমার দু চোখ যেদিক যায় সেদিকে আমি চললাম।
সত্যি আমি ভুল করেছি, সত্যি আমি ভুল করেছি। তুমি জানো আমি এগুলো কেন করেছি? এই ছটা ছটা মেয়েকে মানুষের মতো মানুষ করতে, ওদের লেখাপড়া শেখাতে আমি একেবারে হিমশিম খেয়ে গেছি। তাই এই রাস্তাটা আমি বেছে নিয়েছিলাম, কিন্তু সত্যি আমি ভুল করেছি। ও আমার ছোট মেয়ে নয়, আর ও আমার ছোট জামাই নয়, এ আমার ছোট ছেলে। এই যা কিছু করেছি সব ওরাই ভোগ করবে।
বাবা
চলো আর দেরি নয়, এখনই নাপিত ব্রাহ্মণকে ডেকে ওদের চার হাত আমরা দুজনে এক করে দিই।
তাই।
টাকা মাটি, মাটি টাকা, টাকা মাটি, মাটি টাকা, টাকা মাটি, মাটি টাকা, টাকা মাটি, মাটি টাকা।
সত্যি তুমি আমাকে এত ভালোবাসো, আমার ভালোবাসার জন্য নিজের শরীরে কিডনি পর্যন্ত বিক্রি করে দিয়েছো।
হ্যাঁ, আমার তো মাথা খারাপ হয়ে গেছে, বদ হজম হয়ে গেছে। এই শরীরে আমি নাই কিডনি বিক্রি করে।
তার মানে?
আরে এই শরীরে কিডনি বিক্রি করে লাস্টে কি আমি আমলাটি চুষবো? শোনো, ফুলশয্যা রাতে তোমার স্বামী মারা গেছে আমি শুনেছি, আর তোমার বাবা যা কঠিন মানুষ, তাকে সহজ করার জন্য এই ছোট্ট মিথ্যে কথা আমাকে বলতে হলো।
হ্যাঁ,
আর ওই যে দশ লক্ষ টাকা কোথায় পাবো আমি? ভিতরে তো শুধু লটারি, ওপরে হাজার দশেক টাকা সাজানো।
তাই তো আজও তোমাকে ভীষণ ভালোবাসি। তুমি আগের মতন আমাকে ভালোবাসতে পারবে তো?
সেই তো তোমার কাছে এলাম ফিরে, যা ছিল স্বপ্ন দু চোখ ভরে, তাই তো সত্যি হলো ভালোবাসা, বলো না হাতটি ধরে।
আমি হেরে গেলাম, আমি হেরে গেলাম, তোমার প্রেমেতে আমি বন্দী হলাম।
হে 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 হে, আহা হা হা, লা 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 লা, হে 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 হে। সেই তো তোমার কাছে এলাম ফিরে, যা ছিল স্বপ্ন দু চোখ ভরে, তাই তো সত্যি হলো ভালোবাসা, বলো না হাতি ধরে।
আমি হেরে গেলাম, আমি হেরে গেলাম, তোমার প্রেমেতে আমি বন্দী হলাম।
হে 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 হে, আহা হা হা, লা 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 লা, আহা হা হা, হে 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 হে, লা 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 লা, লা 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 লা, হে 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 হে।